ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে কৃষ্ণনগর প্রশাসনিক ভবন থেকে সাইকেল চালিয়ে স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত এলেন নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ। এরপর নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে ফেরিঘাট, এমনকি টোটো এবং অটোতে সাধারণ মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে স্টিকার পোস্টার লাগিয়ে দেন। কথা বলেন সাধারণ মানুষের সাথে। ভোটারদের মধ্যে মধ্যে কোনো রকম ভয় ভীতি রয়েছে কিনা তাও জানতে চান জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকেরা। নির্ভয়ে ভোট দেওয়ার জন্য গ্রামের মানুষকে আহ্বান জানানো হয়। প্রশাসন সর্বদা সাধারণ ভোটারদের পাশে থাকবে বলেও আশ্বাস দেন জেলাশাসক। এদিন জেলাশাসক ছাড়া উপস্থিত ছিলেন কৃষ্ণনগর সদর মহকুমা শাসক, অতিরিক্ত জেলাশাসক, সাধারণ অতিরিক্ত জেলাশাসক, জেলা পরিষদ। এরপর স্বরূপগঞ্জ ঘাট থেকে জলপথে নৌকায় বাউল লোকসঙ্গীত শিল্পী সমন্বয়ে মায়াপুর ঘাটে যান ভাগীরথী ও জলঙ্গি নদী তীরবর্তী ভোটারদের উৎসাহিত করতে। এরপর মায়াপুরে একটি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে সেখানে বিদেশি ভোটার, যিনি ভারতের নাগরিকত্ব পেয়ে দীর্ঘ পাঁচটি নির্বাচনে ভোট দিয়েছেন, তার সাথেও কথা বলেন। সেখান থেকে তিনি জলপথে চলে যান কৃষ্ণনগর দু নম্বর ব্লকের বেলপুকুর। সেখানেও সাধারণ মানুষের সাথে কথা বলা সহ সাধারণ মানুষকে ভোটদানে উৎসাহিত করেন। দেখুন সেখানকার চিত্র। নদিয়া জেলার শাসক কি জানাচ্ছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার PRATINIDHI।
দোকানের মালিক কে?
কিসের
আমাদের একটা কিউআর কোড আছে, সেই কিউআর কোড দিয়ে ভোট সম্পর্কে যদি কারো কোনো জানকারি
এই দেখো, দেখেছো? সমীর কাকু সামনে আসো না, এদিকে আসো তো।
আপনার নাম?
আমার নাম ফানি।
ফানি কি?
ফানি তান্তাবিলকা।
কোথায়, কোন দেশে থাকতেন?
আমি আগে পেরু, দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা। এখানে কত বছর এসেছেন?
আমি এখানে নাইনটিন নাইনটি সিক্স এসেছিলাম।
এখানে ভোটার ভোটার হয়েছেন কত দিন আগে? ভোট দিচ্ছেন কতদিন ধরে?
মেবি তিন চার পাঁচ টাইম।
আচ্ছা, ভোটার হয়ে কেমন লাগছে দেশের নাগরিক?
ভালো লাগে, কেন আমি এটা মানে সবাই লোক, ইন্ডিয়ান লোক ভালো সাপোর্ট লাগবে। আমি একটা একটা ব্রিক আমি এক আছে, তারপরে সাপোর্ট দিয়েছে।
কত ভোটার ভোট দেয় বিদেশি এখানে এই বুথে?
কত কতবার?
ভোট কি বলে দেন?
আমাদের নদিয়া জেলার আগামী লোকসভা নির্বাচন আগামী লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের জন্য নদিয়া জেলা থেকে আমরা সুইপের যে অ্যাক্টিভিটিগুলো করেছি, অর্থাৎ সিস্টেম্যাটিক ভোটার এডুকেশন আর ইলেকটোরাল পার্টিসিপেশনের জন্য আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করেছি। কালকে আপনারা ছিলেন সবাই, একটা কুইজের অ্যাপ লঞ্চ হয়েছে, সেই অ্যাপের যে কিউআর কোড আছে সেটা আমরা আজকে মায়াপুরের মধ্যে অনেকটা যে দোকানগুলো আছে তাদেরকে আমরা ওটা ডিস্ট্রিবিউট করেছি এবং আমরা একটা বুথ ভিজিট করেছি যেখানে যেখানে আমরা যে বিভিন্ন লিগ্যাল পদ্ধতির মধ্যে যারা ন্যাচারালাইজ সিটিজেন্স যারা আছে তাদেরকে, মানে যারা যারা সিটিজেনশিপ পেয়েছে, ভারতবর্ষের নাগরিকতা পেয়েছে, তারা এবার যে যারা প্রথমবার ভোটাধিকারটা প্রয়োজন করতে চলেছে তাদেরকে কিন্তু আমরা এই যে আমাদের যে ভোট পদ্ধতিগুলো নিয়ে আমরা তাদেরকে সচেতন করেছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আগামী যে লোকসভা নির্বাচনের জন্য যারা অংশগ্রহণ করে।